Hello everyone, welcome back to our channel Mampi Abhi লাইফস্টাইলে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু আমার পরিবারকে নিয়ে বেশ ভালো আছি, বা বলতে পারো আমার পরিবারকে নিয়ে কিন্তু আমি খুব সুন্দরভাবে জীবনযাপন করছি। প্রতিটা দিন কিন্তু তোমাদের মতো, মানে একটা সাধারণ মানুষ যেমনভাবে জীবনযাপন করে আর কি, তার ভিতরে কিন্তু আমিও পড়ি। প্রতিটা দিন তোমাদের মতো করেই কিন্তু আমারও কাটছে, আনন্দে দুঃখে কষ্টে এইভাবে আমারও প্রতিটা সকাল বলো এবং দিন বলো কাটছে পরিবারকে সবাইকে নিয়ে। তো ঠিক আছে, অনেক কথা হলো, তো চলো ভিডিওটা শুরু করা যায়। আজকে কিন্তু একটা ছোটোখাটো ব্লগ ভিডিও নিয়ে কিন্তু চলে এসেছি। ভিডিওটা কিন্তু তিন মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের ভিডিওটা, আশা করব সবারই কিন্তু ধৈর্য থাকবে। এই কথাটা বলার একটাই কারণ, এখন মানুষের ধৈর্য প্রচণ্ড কম, আর ওই জন্য ছোটোখাটো করে ভিডিওটা করলাম। আর তোমরা টাইটেল স্যাম্পল থেকে বুঝতেই পেরে গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আজকে একটা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে চলো বসে গিয়েছি। তো এই লক্ষ্মীর ভাণ্ডারটা কিন্তু আমার শ্বশুর মশাই দেড় মাস ধরে কিন্তু ভাণ্ডারটা জমিয়েছে। তো চলো কত টাকা হয় সেটাই গোনা যাক। আর আমি একটু এক্সাইটও আছি গুনতে, বেশ মানে গোনার জন্য এক্সাইটেড আছি, বাট একটা মানে আমার টাকাগুলো ফেলতে এবং জমাতে কিন্তু খুবই ভালো লাগে, গুছিয়ে রাখতে। কিন্তু একটা জিনিস ভেঙে তার থেকে এই টাকাগুলো বার করতে আমার একদমই ভালো লাগে না, প্রচণ্ড প্রচণ্ড কষ্ট হয়। তো কার কেমন হয় জানি না, হয়তো সবারই কষ্ট হয়, কারণ প্রতিটা মানুষের ভিতরে কিন্তু একটা করে মন বসবাস করছে। তো সেই হিসাবে আশা করব হয়তো সবারই কষ্ট হয়। তো একটা সবারই একটা ভালোবাসা দিয়ে একটা জিনিস ফেলে, একটা ভালোবাসা দিয়ে একটা জিনিস টাকা দিয়ে কিনে এনে তাকে গুছিয়ে রেখে একটা জায়গায়, তারপরে তাই টাকাগুলো ভালোবেসে ফেলে সেইগুলো যখন ভেঙে টাকা বার করতে অনেকই কষ্ট হয়। আর তোমরা হয়তো গাইজ বলবে যে কেন আমি ভেঙে টাকাগুলো কেন বার করছি না, তো টাকাগুলো তো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। তো ছড়িয়ে ছিটিয়ে গেলেও কিন্তু কুড়িয়ে নেওয়া যাবে, নির্দিষ্ট নিশানা দেখে চোখে গুছিয়ে নেওয়া যাবে। কিন্তু একটা ভাণ্ডার ভাঙলে কিন্তু এই কটা টাকা জমানোর জন্য কিন্তু আমাদের আবার একটা মধ্যবিত্ত ঘরে কিন্তু আমাদের আবার একটা ভাণ্ডার কেনা কিন্তু খুব একটা সামর্থ্যের ভিতরে পড়ে না, আর খুব একটা লাভবান এরকমও মনে হয় না। তো সেই হিসাবে কিন্তু একটা ভাণ্ডারের দাম এক্ষুনি যদি ভেঙে আমি আবার কিন্তু এই কটা টাকার জন্য আবার ভাঙবো, আবার তুলবে, তাই জন্য এক্ষুনি একটা ভাণ্ডারের দাম কিন্তু আশি টাকা, একশো টাকা এবং আড়াইশো তিনশো টাকারও কিন্তু ভাণ্ডার আছে। তো সেই হিসাব করে কিন্তু আমরা ভাণ্ডারটা ভাঙিনি, চার কোনা করে কেটে নিয়েছি। তার কারণ ভাণ্ডারটা ভাঙতেও পারি এবং শ্বশুরমশাইয়ের ভীষণই কষ্ট লাগছিলো, তাই জন্য শ্বশুরমশাই বলে আবার ফেলবো আবার ভাঙবো, আর খুব কষ্ট হচ্ছে বৌমা ভাঙবো না। তাই আমি বলি ঠিক আছে, তো কোনো ব্যাপার না, ভাঙতে হবে না। তো শ্বশুরমশাই চার কোনা করে বুদ্ধি এ করে কিন্তু ছুরির সাহায্যে টাকাগুলো কিন্তু বার করে নিয়েছে। তো তোমরা কি ভাবছো টাকাগুলো কিন্তু বার হয়েছে বলে খরচা হবে না? তার কোনো ব্যাপার না। আমি কি শুধু ভিডিও করার জন্য টাকাগুলো শ্বশুরকে বার করতে বলছি, এটাও কিন্তু কোনো মন মাইন্ডে কেউ রাখবে না। তো শ্বশুরমশাই শাশুড়ি মিলে কিন্তু টাকাগুলো কিন্তু প্রায় গোনা রেডি। তো আমরা ভেবেছিলাম তিন হাজার টাকা মতো হবে, তো আশা আঠাশশো টাকাও হয়নি। তো আঠাশশো টাকা কমপ্লিট করার জন্য তিরিশ চল্লিশ টাকা কম পড়েছিল। লাস্টে কিন্তু আমি আর আমার হাজব্যান্ড যে ভান্ডারটা জমাচ্ছিলাম সেইটা কিন্তু শ্বশুরমশাইকে এনে দিলাম, বলি তুমি কমপ্লিট করে নাও। তো আমাদের একটু ভীষণই শ্বশুরমশাইয়ের অসুবিধা পড়েছিল, তাই জন্য কিন্তু ভান্ডারটা ভাঙতে হলো। ভান্ডারটা পুরো ফুলফিল কিন্তু ভর্তিও হয়নি। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা। আর একটা কথা বলি, সত্যি আমাদের কিন্তু এই ছোট ছোট ঘটগুলো বাড়ি আনা থাকে বলে কিন্তু অনেকের কিন্তু অনেক মানে সাহায্য হয় এবং ভালোও হয়, কারণ আমরা কিন্তু এই টাকাগুলো এক এক জায়গায় রাখলে কিন্তু কখনো জমাতে পারতাম না।
মা ফোন করছে। হ্যালো, কি করছ?
তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।